বলা হচ্ছিল আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজটা বেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য। র্যাঙ্কিংয়ে উন্নতি আর দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের কোয়ালিফাই সব মিলিয়ে এই সিরিজ থেকে পাঁচ পয়েন্ট পাওয়ার আশা ছিল দলের। কিন্তু আবুধাবিতে প্রথম ওয়ানডেতে পাঁচ উইকেটে হারের পর পাঁচ পয়েন্ট আর পাওয়া হচ্ছে না। উল্টো কঠিন হয়ে পড়েছে র্যাঙ্কিংয়ের নয় দলের মধ্যে থাকা। পরের দুই ওয়ানডে জিততেই হবে, সঙ্গে আফগানিস্তান সিরিজের পরপরই দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে mehidy hasan miraz দলের জন্য। র্যাঙ্কিংয়েও অবশ্য এই দুই দলেরই লড়াই হবে নয় নম্বর পজিশনে থাকা নিয়ে। দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ হবে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়েতে। এই তিন দেশের মধ্যে স্বাগতিক হিসেবে প্রোটিয়ারা সরাসরি বিশ্বকাপে খেলবে। এর বাইরে র্যাঙ্কিংয়ের সেরা আট দলও সরাসরি যাওয়ার টিকিট পাবে। অর্থাৎ বাছাই পর্ব এড়াতে হলে নয় নম্বরের মধ্যে থাকতে হবে বাংলাদেশকে। লাল সবুজের প্রতিনিধিরা বর্তমানে সাতাত্তর রেটিং পয়েন্ট নিয়ে দশ নম্বরে আছে। আশি পয়েন্ট নিয়ে নয় নম্বরে ওয়েস্ট ইন্ডিজ, অর্থাৎ ক্যারিবিয়ানদের থেকে তিন পয়েন্ট কম বাংলাদেশের।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
আবুধাবিতে আফগানিস্তানকে তিন শূন্য ব্যবধানে সিরিজ হারালে পাঁচ পয়েন্ট পেয়ে ওয়েস্ট ইন্ডিজকে টপকে নয়ে উঠত বাংলাদেশ। প্রথম ম্যাচেই হেরে যাওয়ায় সেটা আর হচ্ছে না। এখন যদি পরের দুই ম্যাচে জিতে অন্তত সিরিজটা জিততে পারে মিরাজরা, তাহলে যোগ হবে দুই পয়েন্ট। সাতাত্তর থেকে উনআশি পয়েন্ট নিয়ে সিরিজ শেষে ক্যারিবিয়ানদের ঘাড়ে নিঃশ্বাস ফেলবে বাংলাদেশ, কিন্তু থাকবে ওই দশ নম্বরেই। যদি সিরিজ হেরে যায়, একটি ম্যাচও জিততে না পারে, তাহলে ঘরের মাঠে আঠারো অক্টোবর থেকে শুরু হতে যাওয়া ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ ক্যারিবিয়ানদের ধবলধোলাই করতেই হবে। এছাড়া সরাসরি দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে খেলার সুযোগ পাবে না টাইগাররা, তখন খেলতে হবে কোয়ালিফাইং রাউন্ড। যদিও ম্যাচ শেষে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে প্রেস কনফারেন্সে আসা towhid hridoy ভবিষ্যৎ নিয়ে এখনই চিন্তা করতে রাজি নন, বরং তিনি পরপর দুই ম্যাচে জয়ের ব্যাপারেই লক্ষ্য রাখতে চান।
আমাদের সামনে যে ম্যাচটা আছে ওই ম্যাচটাতে আমি ফোকাস করতে চাচ্ছি। যদি ওই ম্যাচটাতে আমরা ভালো কিছু করতে পারি, you never know, সামনে আমাদের ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ আমরা জিততে পারি।
এই দুই জয় যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আফগানদের ঘরের মাঠ আবুধাবিতে বাংলাদেশের জয় পাওয়াটাও যে সহজ হবে না। টি টোয়েন্টি সিরিজ হারের পর প্রথম ওয়ানডে জিতে আফগানরা যে আত্মবিশ্বাস পেয়েছে, তাতে পরের দুই ম্যাচে জেতা মিরাজের দলের জন্য কঠিনই হতে যাচ্ছে। সঙ্গে কঠিন হয়ে পড়েছে বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণও। Tasfiq Palak, Cricfrenzy.